So our session is running about spoken English, am I right? তাহলে আমাদের সেশন কি চলছে? Spoken English নিয়ে। তাহলে Spoken English এর জন্য কি আমাদের সব কিছু জানা প্রয়োজন? আমাদের সব কিছু কিন্তু বিশাল যে কিছু জানতে হবে বিষয়টা এমন না। আমাদের ডেইলি অ্যাক্টিভিটির সম্বন্ধে আমাদের কী কী করি জেনারেলভাবে কিছু, আমাদের স্বাভাবিকভাবে যা কিছু করি সেইগুলোর ইংলিশ জানলে, সেইগুলো বলতে পারলেই আমাদের সেটা স্পিকিং হয়ে যায়, তাই না? আচ্ছা, আজকে আমরা দেখব যে জাস্ট একটা ওয়ার্ড বা একটা সেন্টেন্স ইউজ করে, এক ধরনের টেন্স ইউজ করে আমরা কিভাবে সারা দিনের কাজকর্ম আমরা শেষ করতে পারি। ওকে, ক্লিয়ার? ওকে, তাহলে আসো, এখানে দেখো যে আমাদের কিছু ওয়ার্ডস দেওয়া আছে, তাই না? যেটা গতদিন তোমাদের আমি মুখস্থ দিয়েছিলাম, সেই ওয়ার্ডসগুলোর হচ্ছে প্রথম ওয়ার্ডস যেটা আছে সেটা হচ্ছে কি? গেট আপ। কি আছে? Get up. Get up মানে কি? ঘুম থেকে ওঠা। আচ্ছা, আই মানে কি? উই মানে কি? ইউ মানে? ইউ মানে, তাহলে ইউ মানে তুমি, আবার ইউ মানে কি? তোমরা। হি মানে? শি মানে? This, they. Clear? তাহলে আমরা মোস্ট ইউজেবল সাবজেক্টগুলো আমরা কিন্তু জানি, জানি না? আমরা কিন্তু জানি। ওকে, তাহলে দেখি ঘুম থেকে ওঠার ইংলিশ কি? Get up. তাহলে আমির ইংলিশ কি? আই. আমির ইংলিশ কি? আই. তাহলে আমি উঠি, আমি ঘুম থেকে উঠি। আচ্ছা বলো তো, আমি সকালে ঘুম থেকে উঠি, I get up in the morning. কেন? মর্নিংয়ের শুরুতে কি হয়? ইন হয়, তারপরে দা, তাই না? তাহলে I get up in the morning. আচ্ছা, তুমি ঘুম থেকে ওঠো, You get up in the morning. আচ্ছা, ঘুম থেকে ওঠার পরে আমরা কি করি জেনারেল বলো তো? ঘুম থেকে ওঠার পরে আমরা কি করি? ফ্রেশ হই। কি হই? ফ্রেশ হই। ফ্রেশ হওয়া বলতে আমরা কি বোঝাই? অজু করা। As a Muslim what do you do? We take ablution. তাহলে অজু করার ইংলিশ কি বলেছিলাম? আচ্ছা, টেক অ্যাবলুশন। আচ্ছা, অজু করার পূর্বে আমরা ওয়াশরুমে যাই, যাওয়ার ইংলিশ কি? গো। তাহলে আমি যাই, আমি ওয়াশরুমে যাই, I go to washroom. আচ্ছা, ওয়াশরুমে যে যাই, ওয়াশরুমে যাওয়া, তাহলে কোনো দিকে যাওয়া বোঝাইলে আমরা কি জানি? প্রিপোজিশন কি ইউজ করতে হবে? টু। কি ইউজ করতে হবে? টু। যেমন আমি মাদ্রাসায় যাই, আমি ঢাকায় যাই, আমি মার্কেটে যাই, I go to market. Great. তাহলে আমি ওয়াশরুমে যাই, I go to washroom. আমি ওয়াশরুমে গিয়ে আমরা কি করি? তারপরে অজু করি, তাই না? তাহলে অজু করি কি হয় বলো তো? Take ablution. তাহলে আমি অজু করি, I take ablution. আমি অজু করেছিলাম, I took, তাই না? আচ্ছা, আমরা পাস্টে আজকে যাচ্ছি না, আমরা শুধু প্রেজেন্টই পড়বো। তাহলে আমি অজু করি। আচ্ছা, অজু করার পরে আমরা কি করি? আমরা ধরে নাও নামাজ পড়ি, ঠিক আছে? তাহলে নামাজ পড়ার ইংলিশ কি? সেই প্রেয়ার, সেই প্রেয়ার, অথবা কি হবে? পারফর্ম সালাত, পারফর্ম সালাত। তাহলে আমি নামাজ পড়ি, I say prayer, I say prayer.
I say
তাহলে আমি নামাজ পড়েছিলাম।
I say
আচ্ছা, পাস্ট করে দিলে হচ্ছে, তাই না? আচ্ছা, আমরা প্রেজেন্টে শিখি, বারবার পাস্টে চলে যাচ্ছি। ওকে, তাহলে আসি, নামাজ পড়ার পরে আমরা কি করি? অ্যাজ ইউজুয়াল কোরআন শরীফ তেলাওয়াত করি। কোরআন শরীফ তেলাওয়াত করার ইংলিশ কি? রিসাইট। কি? রিসাইট। তাহলে রিসাইট, আমি কোরআন শরীফ তেলাওয়াত করি, I recite the Holy Quran. আমি কোরআন শরীফ তেলাওয়াত করি, তাই না? আচ্ছা, আমি তারপরে আমরা কি করি অ্যাজ ইউজুয়াল? আচ্ছা, ব্রেকফাস্ট করি। কি করি? ব্রেকফাস্ট করি। তাহলে ব্রেকফাস্ট করার ইংলিশ কি? Have breakfast অথবা কি? Take breakfast. তাহলে আমি ব্রেকফাস্ট করি, I take breakfast, অথবা আমি ব্রেকফাস্ট করি, তাহলে I have breakfast, I have breakfast. Okay, তারপরে আসি, তাহলে ব্রেকফাস্টের জায়গায় আমরা যখন লাঞ্চ বসে দিই তাহলে সেটা কি হবে?
I take lunch.
I take lunch, great. তারপরে আসি, লাঞ্চ করার পরে, ব্রেকফাস্ট করার পরে অ্যাজ ইউজুয়াল আমরা কি করি? ছেলে মানুষ হলে শেপ টেপ এগুলো বিভিন্ন কিছু করা হয়। তাহলে আমরা শাওয়ার নেই, কি নেই? বা গোসল করি। তাহলে গোসল করার ইংলিশ কি বলো তো? সরি, have a, অথবা কি have a wash, অথবা কি টেক বাথ, অথবা টেক শাওয়ার। আচ্ছা, আমি তাহলে গোসল করি, I take, I take. তাহলে আমি গোসল করেছিলাম, I take এর পাস্ট কি? টুক, তাই না? ওকে, তাহলে গোসল করার পরে আমরা কি করি? অ্যাজ ইউজুয়াল মাথা আঁচড়াই। মাথা আঁচড়ানোর ইংলিশ কি? কোম। কি হবে? কোম। ক্লিয়ার? তাহলে কোম মানে চুল আঁচড়ানো। তাহলে চুল আঁচড়ানো, চুল আঁচড়ানোর ইংলিশ কি? কোম। তাহলে আমি আমার মাথার চুল আঁচড়াই, I comb my hair, I comb my hair.
I comb my hair.
আচ্ছা, গ্রেট। তারপরে মেয়ে হলে অ্যাজ ইউজুয়াল তোমরা কি করো? নিজেকে সুদর্শন করো। তাহলে মেয়েদের ক্ষেত্রে কি হবে? মেক বিউটিফুল। কি হবে? Make beautiful. তাহলে আমি আমাকে সুদর্শন করি, তাহলে কি হবে? I make beautiful, I make beautiful. তারপরে স্কুলে যাই, I go to school, I go to school. এখন বলো যে ক্লাস এনজয় করা, তোমরা যে ক্লাসে যে করছো, এখানে বলা হয় কি? এনজয় the class. কি বলা হয়? Enjoy the class. তাহলে ক্লাস এনজয় করা কি হবে বলো তো? তাহলে আমি ক্লাস এনজয় করি, I enjoy the class, I enjoy the class, great. তারপরে ধরে নাও যে কিছুক্ষণ বিরতি নেই, বিরতি নেওয়ার ইংলিশ কি?
Take a break, take a break. তাহলে আমি কিছুক্ষণ বিরতি নেই।
I take a break.
আচ্ছা, আমরা কিছুক্ষণ বিরতি নেই।
We take a break.
Great, excellent. তারপরে আসি যে ব্রেক নেওয়ার পরে অ্যাজ ইউজুয়াল আবার ক্লাস এনজয় করি এবং আমরা পরের যে নামাজ পড়ি, কিসের নামাজ পড়ি? জহরের নামাজ পড়ি। তাহলে জহরের নামাজ পড়া আবার ওই যে সকালে যে নামাজ পড়েছি সেই ভোকাবুলারিটা আমরা ইউজ করতে পারি, তাই না? তাহলে কি জহরের নামাজ পড়া কি হবে? সেই জহর সালাত, সেই জহর সালাত। তাহলে জহরের নামাজ পড়ি, I say Johor Salat. Great, excellent. তারপরে আসি জহরের নামাজ পড়ে আমরা লাঞ্চ করি। তাহলে আমরা অলরেডি ব্রেকফাস্ট করার ইংলিশ শিখেছি, তাহলে লাঞ্চ করার ইংলিশটা কি হবে? Take lunch, take lunch. Clear? আচ্ছা, এখন ডিনার করি, তাহলে কি হবে?
I take dinner.
Take dinner. দুপুরে খাবারের পরে জেনারেলি আমরা কি করি বলতো? একটু কিছু সময় রেস্ট নেই বা একটু সময় ঘুমাই। এই যে রেস্ট নেওয়া বা ঘুমানো, এটাকে কি বলা হয়?
Take rest.
Take rest, take rest. তাহলে আমরা কিছু সময় বিশ্রাম নেই।
I take rest.
I take rest sometimes, I take rest sometimes. Okay, great. তারপরে আচ্ছা, অল্প সময়ের জন্য ঘুমানো, তাহলে অল্প সময়ের জন্য ঘুমানো কি হবে? Have a short sleep, have a short sleep. তাহলে আমি অল্প সময়ের জন্য ঘুমাই, I have a short sleep. Okay. দীর্ঘ সময়ের জন্য ঘুমিয়ে পড়া, অনেক সময় দেখা যায় ছুটির সময়, ছুটির দিন আমরা কি করি, একদম খাওয়ার পরে ঘুমিয়ে গেছি, একদম রাত 10টায় উঠতেছি। দীর্ঘ সময়ের জন্য ঘুমালে কি হবে সেটা?
Have a life.
Have a lie in. Great, excellent. তারপরে আসি আমরা এরপরে কি করি, ঘুম থেকে উঠি বা ফ্রেশন আপ, হাত মুখ ধুই। হাত মুখ ধোয়ার ইংলিশটা কি?
Freshen up.
ফ্রেশন আপ। কি হবে? Freshen up. Great. Is there any problem? Okay. রাতে আমরা কি করি বলতো? আমার বাবা মার সাথে যখন গল্প করি, তোমরা রাতে যখন বাবা মার সাথে গল্প করি, এই গল্প করাটা কি বলা হয়? চ্যাট। কি বলা হয়? চ্যাট। তাহলে আমি আমার বাবা মার সাথে গল্প করি,
I chat with my parents.
I chat with my parents. তারপরে আরাম করে সোফার উপর বসি, কি বলো বলো তো?
On the sofa.
Chill out on the sofa. আচ্ছা, টিভি দেখি, Watch TV.
Watching TV.
তাহলে আমি টিভি দেখি, I watch TV.
I watch TV.
তুমি টিভি দেখো, তারা টিভি দেখে।
You watch TV. They watch TV.
Very good, excellent. তারপরে সর্বশেষ আমরা কি করি? ডিনার করি। তাহলে একই রকম ভোকাবুলারি আমরা শিখেছি। ডিনার করার পরে আমরা কি করি বলো তো? ডিনার করার পরে জেনারেলি আমরা ঘুমাতে যাই। তাহলে ঘুমাতে যাওয়ার ইংলিশ হচ্ছে go to bed, go to bed. আচ্ছা, তাহলে আমরা ঘুমাতে যাই, We go to bed.
Go to bed.
আমরা ঘুমাতে যাই, we go to bed. আচ্ছা, ঘুমাতে যাওয়ার পূর্বে আমরা মোবাইলে অ্যালার্ম সেট করি, তাহলে সেট the alarm কি হবে? তাহলে আমরা অ্যালার্ম সেট করি, we set the alarm. দরজা বন্ধ করি, নক the door. আচ্ছা, সুইচ বন্ধ করি, ফ্যানের সুইচ, লাইটের সুইচ বা যেটাই, তাহলে কি হবে? Turn Great, okay. তারপরে আরও প্রচুর কাজ আছে, আমরা এই কাজগুলো অ্যাজ ইউজুয়াল করি। তাহলে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত আমরা যেগুলো Daily Activities আমাদের আছে, আমরা কিন্তু মাত্র একটা টেন্স ব্যবহার করে করে ফেললাম, তাই না? তাহলে স্পোকেন ইংলিশের জন্য তোমার বিশাল কিছু জানতে হবে বিষয়টা এমন না। ক্লিয়ার? তাহলে so today our work is must you have to put it down your daily activities. Clear? তোমাকে অবশ্যই কি করতে হবে? হ্যাঁ, লিখতে হবে পুরো তোমার Daily Activities. ইনশাল্লাহ I will check your routine daily activities tomorrow ইনশাল্লাহ। Have you got that? Is there any problem? No problem. Okay, so best of luck today and tomorrow inshallah we'll meet another class. See you around.